কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা অনেকেই কিন্তু রাশিয়া যাওয়ার জন্য চেষ্টা করেন এবং রাশিয়াতে কিন্তু অনেক উন্নতশীল একটি দেশ। আপনারা জানেন যে বিশ্বের মধ্যে রাশিয়া কিন্তু অনেক বড় একটি দেশ, হ্যাঁ, সবচেয়ে বড় একটি দেশ রাশিয়া। তো এই রাশিয়াতে যাওয়ার জন্য আপনি কিন্তু অনেক চেষ্টা করেন। তো এখন ব্যাপার হচ্ছে যে রাশিয়া বর্তমানে কিন্তু আপনার ভিসা হচ্ছে অনেকগুলো কাজে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো যা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। রাশিয়া কিন্তু অনেকগুলি কাজের জন্য ভিসা হচ্ছে এবং এই রাশিয়া কিন্তু দেখা যায় অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু রাশিয়া যেতে পারবেন। তো রাশিয়া যেতে কত টাকা লাগে এটা কিন্তু আপনাদের অনেকেই প্রশ্ন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আপনি যে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো এখন বিষয় হচ্ছে রাশিয়া যেতে আপনাদের কি কি রাশিয়া গিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। তো রাশিয়ায় গিয়ে কিন্তু আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। আপনারা জানেন যে কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেক রকম কাজ রয়েছে। তো এই কাজগুলির মধ্যে আপনার electrician, rod binder, star fixer, plumber, তারপর হচ্ছে ব্রেক অপারেটর, ক্রেন অপারেটর, তারপর হচ্ছে আপনার টাইলস মিস্ত্রি সহ অনেক রকম কাজের সুযোগ সুবিধা রয়েছে সেখানে। এখন এখানে বেশিরভাগ কাজ কিন্তু আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজটা করা যায়। এছাড়াও অনেক রকম ফ্যাক্টরি রয়েছে, আপনার হচ্ছে আপনার চকলেট ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার অটোমোবাইলস ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার food processing factory, food delivery factory, তারপর হচ্ছে আপনার বিভিন্ন বিভিন্ন আপনার কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি সহ অনেক রকম কারখানার কাজ সেখানে রয়েছে। তো আপনি যদি একজন নতুন ওয়ার্কার হন, আপনি যদি কখনো কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনি যেতে পারেন এবং অল্প হালকা পাতলা কিন্তু ইংলিশ এখানে জানতে হয়। যদি আপনি অল্প স্বল্প ইংলিশ বলতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে খুব সহজে যেতে পারবেন। এখানে স্যালারিটা কেমন? এখানে স্যালারিটা আপনার দেখা যায় যে আপনার বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকা হয়ে থাকে বাংলাদেশি টাকায়। তো এখানে ভিসা প্রসেসিং সব মিলে কত সময় লাগে? এখানে সব কিছু মিলিয়ে দেখা যায় 3 থেকে 4 মাসের মতন বা 5 মাসের মতন সময় লাগে। তো এখানে কখনো বেশিও সময় লাগে, কখনো কম সময় লাগে, সেটা আসলে সঠিকভাবে বলা যায় না কতটুকু সময় লাগে। তো দেখা যায় যখন কখনো কখনো বেশি সময় লাগে, আবার কখনো কখনো কম সময় লাগে। এটা হচ্ছে আপনার এজেন্সির উপর। আপনার এজেন্সি যদি আপনাকে গ্যারান্টি দিয়ে দেয় যে অল্প সময় লাগবে, তাহলে কিন্তু খুব অল্প সময় আপনার এখানে ফাইল প্রসেসিং তারা করবে। এবং আপনার এজেন্সি যদি আপনাকে গ্যারান্টি না দেয় তাহলে কিন্তু আসলে বলা যায় না যে কতটুকু সময় লাগতে পারে। এখন দেখা যায় এজেন্সির উপর আসলে নির্ভর করে যে কতটুকু সময় লাগে, কত সময় হতে পারে। সবচেয়ে বেশি ভালো হয় যে আপনারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেন, তাহলে কিন্তু কনস্ট্রাকশন সেক্টর, হোটেল, রেস্টুরেন্ট সহ ওয়্যার হাউস অনেক কাজ আপনারা করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।